ক্যাম্পাসের শিক্ষার্থীদের শিক্ষার্থী বান্ধব পরিবেশ যাতে নিশ্চিত হয় সেই ব্যাপারে বদ্ধপরিকর। সাধারণ শিক্ষার্থীদের শিক্ষার্থী বান্ধব পরিবেশ নিশ্চিত করার জন্য কোনো গুপ্ত বাহিনী যদি মব তৈরি করে উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করে, আমরা প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের সচেতন করে আমরা সবাই মিলে তাদেরকে রুখে দেব। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আবারও বলছি, আমাদের কক্সবাজারের বারুয়াখালী গ্রামের একজন সম্মুখ সারি সহযোদ্ধা রহিমউদ্দিন শিকদার ভাই, আমার জুলাই আগস্টের যিনি সম্মুখ সারির সহযোদ্ধা ছিল, তিনি লাঠি হাতে তার যা সামর্থ্য ছিল এই ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। বিগত সাড়ে পনেরো বছর ফ্যাসিবাদের রক্তচক্ষু উপেক্ষা করে তিনি যুদ্ধ করেছে। তাকে আজকে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আজকে তার হত্যাকাণ্ডের সংঘটিত হতে হলো। আমরা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা পরিস্থিতিতে যারা সমন্বয় করার জন্য নিযুক্ত আছেন। একই সাথে দেখেন বন্ধুগণ, পাঁচ আগস্ট পূর্ববর্তী সময় জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে সামাজিক ব্যানারটি ছিল, সেই ব্যানারটিতে আমরা সবাই সামনের থেকে, মাঝের থেকে এবং পিছনের থেকে নেতৃত্ব দিয়েছি। সেই সময় আমাদের সবার মধ্যে ঐক্য ছিল, সৌহার্দ্যের সম্পর্ক ছিল এবং ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদকে বাংলাদেশের ক্ষমতার মসনদ থেকে বিতাড়িত করার টেন্ডেন্সি ছিল জন্য আমরা সক্ষম হয়েছি। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আপনারা যারা সামাজিক আন্দোলন থেকে বাংলাদেশের রাজনীতিতে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম করেছেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদেরকে সহযোগিতা করার জন্য বারবার ঘোষণা দিয়েছিলাম। সামাজিক প্ল্যাটফর্ম থেকে রাজনৈতিক প্ল্যাটফর্মে এসেছেন, আমরা অবশ্যই আপনাদের সহযোগিতা করার মন মানসিকতা নিয়ে আমাদের কর্মসূচি পরিকল্পনা গ্রহণ করি। কিন্তু আপনারা একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে এসে যেভাবে একটি শক্তির বিরুদ্ধে, যে শক্তিটি বাংলাদেশের টিকে না থেকে না থাকলে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্র ভুলুণ্ঠিত হবে, সেই শক্তির বিরুদ্ধে আপনারা উঠে পড়ে লাগলেন। আপনাদের উদ্দেশ্য কি? আরে ভাই, আপনারা যদি বাংলাদেশে রাজনীতি করতে চান এবং বাংলাদেশের গণতান্ত্রিক পন্থা থেকে অব্যাহত রাখতে চান, আমরা আবারও বলছি, আপনা আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব। কিন্তু বিএনপিকে বিরুদ্ধে বলে বিএনপির অযৌক্তিক সমালোচনা করে আপনারা নিজেদের হাইপ তোলার জন্য একের পর এক বিতর্কিত মন্তব্য করবেন, আর বাংলাদেশের গণতন্ত্রপন্থীরা, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে যারা আপোষহীন, তারা মুখে আঙ্গুল দিয়ে বসে থাকবে। জাতীয়তাবাদী ছাত্রদল একের পর এক আপনারা দেখছেন দৃশ্যমান গ্রহণযোগ্য কর্মসূচি দিয়ে আসছি। আমরা ভালো কাজ করছি, তারপরেও মব সৃষ্টিকারী একটি গুপ্ত বাহিনী আমরা ভালো কাজ করলে বলে আমরা অভিনয় করছি, আমরা নাকি এখনো সরকার গঠন করিনি জন্যে আমরা সাধু সেজে আমরা অভিনয় করছি। কিন্তু তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অভিনয় করে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
আজকে সেই নীতিভ্রষ্ট লম্পট তাদের যে সংগঠন, তারা বাংলাদেশের প্রতিটি প্রান্তে সন্ত্রাসের রাজত্ব কায়েম করছে। তারা কি করে? তারা একটু টেকনিক করে, তারা হচ্ছে তারা চাঁদা তুলে না, তারা কি করে? হাদিয়া, হাদিয়া তুলে, তাই না? বাইতুল মাল হাদিয়া তুলে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের ব্যাংকগুলো থেকে তারা লুট করেছে, করেছে না? স্কুলগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এক প্রকার নীতিভ্রষ্ট লম্পটের রাজনীতি দেখতে পেয়েছি, ঠিক না? এই নীতিভ্রষ্ট লম্পটেরা প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে কি বলল? ছাত্র রাজনীতি চলবে না, বিরাজনীতিকরণের চেষ্টা করলো। হলগুলোকে বিগত দিনে তারা যেভাবে ছাত্রলীগের সাথে মিলে মিশে তাদের সংস্কৃতিকে ধারণ করে ছাত্রলীগের সেই ভয়াবহ দানবীয় রূপ ধারণ করে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে সন্ত্রাসীর রাজত্ব কায়েম করেছে। ইসলামী ব্যাংক সহ আল-আরাফাহ ব্যাংক সহ কারা লুট করেছে? এই সব নীতিভ্রষ্ট লম্পটের দলেরা। আজকে কক্সবাজারে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব প্রদান করেছে তাদেরকে হত্যা করেছে। তাদেরকে হত্যার মাধ্যমে বাংলাদেশে পুনরায় সন্ত্রাসের হত্যার রাজত্ব কারা ফিরিয়ে আনছে? এই জুলাই মাসে কারা হত্যা করে? আরেকটি বিষয়, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই লম্পটের দল আরেকটি চরিত্র হননের রাজনীতিতে লিপ্ত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিরুদ্ধে। আপনারা দেখেছেন না, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ক্যাম্পাসে ক্যাম্পাসে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলকে নিয়ে এক মিথ্যাচারের রাজনীতিতে লিপ্ত হয়েছে। এক দল গিয়েছে কোথায়? এক দল গিয়েছে দিল্লি, আর এক দল কোথায় যাবে? এক দল যাবে পিন্ডিতে। আর স্বৈরাচার গেছে কোথায়? রাজাকার কোথায় যাবে?